আচ্ছা, এমনি রং মং দেন নাই তো?
না না,
এই যে রং রং করতে গেল, এটা ভালো বলতেছেন?
এটা ভালো,
এটা সত্যি করে এটা মাংস কত দিব?
এটা 3 মণ আছে।
আপনি গরু কিনেন সবসময়?
হ্যাঁ, আমাকে কিনতে হয়। আচ্ছা, এমনি রং মং দেন নাই তো?
না না,
এই যে রং রং করতে গেল,
এই যে লোক, এই যে নাম্বার, এই যে 1 নাম্বার, ঠিক আছে?
এদিকে নাই তো?
না, এই গরুটা 1 নাম্বার গরু।
তাই 82,000।
খালা কত দিয়ে নিলেন? 82,000।
জি
এখন টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, নিয়ে আসবো।
আচ্ছা, ধন্যবাদ।
বাজেট বাড়ছে একটু আর কি।
আচ্ছা
thank you.
গরু কিন্তু এটা ভালো,
গরু ভালো,
আপনি এইটা
এটা ভালো।
মানুষ ভালো না আপনি? আমাদের ঢাকা শহরে 5টা ফ্ল্যাট, বুঝছেন?
ম্যাডাম, ম্যাডাম আমি বলি, আপনি এইটাও নিতে পারেন। এইটা আপনি 2000 কম হচ্ছে, আপনি এইটা ওইটার থেকে আমার কাছে এইটাই ভালো লাগে বেশি। আপনি এই গরুটা নেন, এইটা নেন না, ওইটা নিছেন, ওইটা থেকে গরু এইটা বেশি।
নিচ্ছি তো। কোনটা নিচ্ছি?
আপনার বলি, আপনারা বুঝাইতে পারবো না আমরা, এখানে 10 জন আছে পাবলিক।
আরে না, এটা
আপনি ওই যে ইউটিউবারে জিজ্ঞেস করেন গরু এইটা ভালো না ওইটা ভালো, গরু এইটা অনেক ভালো। আমরা ঠকাইতে চাই না কেউ রে, আপনি ঠকতে চাইতেছেন, আপনি ঠকাইছেন, আপনি এইটা নেন, এটা গরু ভালো।
না না না, আমি এটা তো নিচ্ছি। এটা একটু বড় না?
এইটা বড়, এটা মোটা, এটা বড়, এটা মোটা, আপনারা বুঝাইতে পারব না আমরা।
কি কয়,
এটা গোসও বেশি, গরুও ভালো। ওটা সিঙ্গেল বডি, এটা ডাবল বডি, ওটাতে পাঁচটা এটা ভারী বেশি, আপনারা বুঝাইতে পারব না আর কি আমি।
তাহলে ওটা বেশি হওয়ার কারণটা কি?
কি বলেন রঞ্জু ভাই, আপনি কথা বলছেন না কেন?
তাহলে নেন, বড় ভালোটাই নেন।
হ্যাঁ, কি বলে ওটা না বেশি মাংস বললেন?
মাংস বেশি নেন, আপনি যেটা পছন্দ এটা নেন, যেটা ভালো লাগে আপনার। আপনি ভালো লাগে কোনটা?
কি বেচালে পড়লাম রে আমি এবার।
ওটা কালার দেখে 2000 বেশি। এটা 10 জনে মিলে বলতেছে কথাটা, আপনি কথাটা শুনেন, আপনি এটা নেন, এটা 80 আর ওটা 82।
আর এটা 82,
ওটা কালার 2000 বেশি, এই
হ্যাঁ, 82।
কালারে 2000 বেশি।
হ্যাঁ লালের লেগে 2000 টাকা বেশি।
আচ্ছা, এটা মাংস কত দিয়ে হইব?
এটা মাংস 3 মণি আছে।
এটা দিয়ে দে, এটা আল্লাহর মতো ভালো দিয়ে দে, দেন দেন,
দাঁড়ান দাঁড়ান,
10 কেজি গোস বেশি পেলে নেন।
এটা ভালো বলতেছেন?
এটা ভালো,
এটা সত্যি করে এটা মাংস কত দিব?
এটা 3 মণ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি। দেখেন আমার এই সাদা আছে, এনতে গরু
হ্যাঁ, 7 আছে স্যার।
8 নাম্বার।
ছবি তুলে এই যে 8 নাম্বার, এই যে বাংলা 8 না।
আপনি ছবি তুলে নেন।
ভালো কথা, এটা ধরো।
খালা এখন কি এটাই নিচ্ছেন?
হ্যাঁ, এটা নিলাম।
আচ্ছা, এটা 80 দিয়ে নিলেন নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, 80 দিয়ে নিলেন।
হ্যাঁ
80,000। আর ওটা হচ্ছে 82।
হ্যাঁ, হাসিল আছে,
হ্যাঁ ভাই,
হাসিল তো থাকবেই।
এখন এটা ভালো নিলেন, আমি তো প্রথমে ভালোটা দিছিলাম।
খালা আসছিলেন কোথা থেকে?
আমরা বসিলা ওই যে সিটি ডেভেলপার্স হাউজিং।
সবসময় আপনি গরু কিনেন সবসময়?
হ্যাঁ, আমাকে কিনতে হয়, ওই যে আমার হাজবেন্ড আসে, আমি আসি।
দর্শক, ফার্স্টে সামনের এই গরুটা বিক্রি হলো 82,000 টাকায়, পরে পিছনেরটা বিক্রি হলো 80,000 টাকায়, ওনার টাকা কিছু শর্ট ছিল। তারপর এটা বিক্রি হলো 80,000 টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। দর্শক, গাবতলী গরুর হাটে কিন্তু কোরবানির গরু এখন যাকে যাকে বিক্রি হচ্ছে।